আমি জানি এই মুহূর্তে আমি কোনো ভিডিও দিই না, তবুও একটা খুবই অতীব গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম, যেখানে ওয়াইটির পরিস্থিতি খুবই খারাপ, নোংরা নোংরায় চারিদিকে ভরে গেছে। সেই রকম এই ওয়াইটি প্ল্যাটফর্মই পারে কিন্তু এক একটা মানুষের প্রাণ ফিরিয়ে দিতে। আমি জানি না এটা আমি ভিডিও বলবো না তোমাদের কাছে একটি মানুষের প্রাণ ভিক্ষা চাইছি বলে একটি ভিডিও করছি এরকম বলবো, আমি সত্যিই জানি না। এতটুকুনি জানি যে সোশ্যাল মিডিয়ায় যদি খারাপ অনেক ঘটনা ঘটে থাকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে অনেক মানুষের প্রাণও কিন্তু ফিরে আসছে। যেরকম এই ছোট্ট বাচ্চাটির জন্য চারিদিক থেকে কিন্তু অনেক টাকা কালেক্ট করা হচ্ছে, যাতে কিনা বাচ্চাটি তার মায়ের কাছে অস্মিকা নাম বোধহয় ফিরে যেতে পারে। তো সেই রকমই <clears throat> একটা ভিডিও আমি এই মুহূর্তে তোমাদের সামনে এনেছি, এটা প্লিজ তোমরা দেখো এবং প্লিজ তোমাদের কাছে আমি সাহায্য চাইছি যে এই মানুষটির পাশে তোমরা একটু দাঁড়াও। কি কারণে পুরো বৃত্তান্ত তোমাদেরকে বলবো, তবে প্রথমেই বলছি এদের নাম, ইতি বৃত্তান্ত, কোথায় বাড়ি, এদের কাজকর্ম কি, কি কারণে এরকম পরিস্থিতি, কেন তার পরিবারের মানুষ তার পাশে নেই, কিছুই আমি জানি না। আমি এই ভিডিওটা আমার হোম পেজে এলো, আমি কোনোদিনও তাদেরকে ভিডিও দেখি না, বাট আমার হোম পেজে এলো, সেই কারণে আমি ভিডিওটা দেখলাম এবং দেখে মনে হলো এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে একটু জানানো উচিত। কারণ কি, আমি ছোট একজন ক্রিয়েটার, আমি জানি আমার ভিউজ হবে খুব বেশি হলে 50 থেকে 100, সেখানে কজন হেল্প করবে সেটাও সন্দেহ আছে। বাট আমার ভিডিওটা দেখে যেই সমস্ত আইডিগুলোতে ভিউজ হচ্ছে তাদের কাছে যদি এই কথাটা একটু পৌঁছে দেওয়া যায়, তাদের আইডি থেকে যদি এই বিষয়টাকে নিয়ে একটু ভিডিও দেয়, তাহলে হয়তো অনেকটা তার হেল্প হতে পারে। কারণ কি, এক কান মারফত আর এক কান, আর এক কান মারফত আর এক কান হতে হতেই কিন্তু এই বিষয়গুলো সবার মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো সেই কারণেই আমার মনে হলো যে আমি ছোট ক্রিয়েটার তো কি হয়েছে, আমার ভিডিওটা যদি আমার কোনো ভিউয়ার্স বন্ধু দেখে কোনো বড় ক্রিয়েটার বা যে সমস্ত বড় controversy ক্রিয়েটার আছে তাদের আইডিতে গিয়ে যদি একটু কমেন্টটা করে যে এই ভাইটাকে নিয়ে প্লিজ একটা ভিডিও করো, তাহলে হয়তো হেল্প হতে পারে। তোমরা এইটুখানি হেল্প তো অন্তত আমাকে করতেই পারো। এবার মেন বিষয়টা বলি, আমি জানি না, আমি ভিডিওটা দেখলাম একটা ID free Matin by rohan, মানে rohan ভিডিও আমি দেখলাম এবং সেই ভিডিওটার সেই আইডিতে কি কি ধরনের ভিডিও দেওয়া হয় আমি সেটাও দেখিনি, কারণ এইমাত্র দেখলাম, এইমাত্র এই ভিডিওটা আমি তোমাদের সামনে করছি এবং দেব। সেখানে mg দাদা বলে একজন দাদাভাই খুবই অসুস্থ এবং এতটাই বেদনাদায়ক লাগলো ঘটনাটা যে ওনার কিডনির কোনো একটা প্রবলেম আছে, কিডনি চেঞ্জ করতে হবে বা এরকম কিছু একটা বিষয় হয়েছে, যেক্ষেত্রে তার পরিবার পর্যন্ত তার পাশে নেই। 4-5 বিঘে জমি ছিল, সেই জমিটা পর্যন্ত এই রোগের ক্ষেত্রেই নাকি শেষ হয়ে গেছে। এবং সব থেকে বেদনাদায়ক যে বিষয়টা লাগলো, রাত 2:30-র সময় 2:32 যে সময় rohan ফোনটা দেখালো, আমার মনে হয় 2:32-ই তখন দেখলাম, সেই সময় একটা অ্যাম্বুলেন্সে করে একজন দাদাভাই দেখলাম সেই mg দাদাকে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আছে এবং ফোন করেছিল, ওই যে হসপিটালে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেখান থেকে নাম্বার পেয়ে এই rohan ফোন করেছে, যেহেতু হয়তো rohan ফ্রেন্ড হবে, তো তাকে ফোন করে জানিয়েছে যে এইরকম এই mg দাদাকে নাকি হসপিটাল থেকে বের করে দিয়েছে, যেই কারণে তাকে আসার জন্য বলা হয়েছে। তো সে এসেছে।
সেই ভিডিওর মধ্যে একটা কথাই বলছে যে তার যে মানে সেই যে হসপিটালের চার্জ, মানে যে একটা কিডনি ট্রান্সফার বলো না কি বললো, তার জন্য 7 লাখ টাকা প্রয়োজন। তো 7 লাখ টাকার মধ্যে 5 লাখ টাকা এই rohan ভাই এদিক ওদিক থেকে ব্যবস্থা করে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে হয়তো খুব বেশি একটা না হলেও 70 থেকে 80 হাজার টাকা কালেক্ট হয়েছে। বাদবাকিটা rohan ভাই নিজেই হয়তো কোনো না কোনো জায়গা থেকে, ফ্রেন্ড সার্কেল হোক, পাড়া প্রতিবেশী হোক, মানে কোনো না কোনো জায়গা থেকে জোগাড় করেছে নিজস্ব প্রচেষ্টায়। সেখানে 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকা হয়তো কম পড়েছিল। এবং এই rohan ভাই হসপিটালের যারা আছেন তাদেরকে বারবার ডক্টর, নার্স সবার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে অপারেশনটা আপনারা করুন, 2.5 লাখ টাকা আমরা আপনাদেরকে দিয়ে দেবো, 5 লাখ টাকা জোগাড় হয়ে গেছে, 2.5 লাখ টাকা দিয়ে দেবো, কিন্তু ওনারা দেননি। এমনকি rohan ভাই এটাও বলেছিল যে তাহলে আমাকে অন্তত এই হসপিটালে থাকাকালীন ভিডিও করতে দেওয়া হোক, কারণ ভিডিও করলে তাহলে এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় দেখবে এবং সোশ্যাল মিডিয়া থেকে এই 2.5 লাখ টাকাটা হয়তো আমার এক সপ্তাহের মধ্যে উঠে যাবে, তাহলে তোমার mg দাদাকে হয়তো ফিরিয়ে নিয়ে আসা যাবে। বাট হসপিটালে ভিডিও করতেও কিন্তু অ্যালাউ করেনি এই rohan দাকে। তো সেক্ষেত্রে কি হয়েছে, মানে ভর্তি করিয়ে আসার 3 দিন তার বাড়ির লোকও কোনো রকম কোনো যাতায়াত করেনি, তার কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি। তো সেক্ষেত্রে এই rohan দাভাই এই mg দার দেখাশোনা করছিলেন, আসা যাওয়া করছিলেন এবং আরও যে সমস্ত বন্ধু টন্ধু আছে তাদেরকে আসার জন্য বললেও তারা তাদের ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ব্যস্ত হওয়ার জন্য এর পাশে মানে mg দার পাশে কিন্তু আসতে পারেনি। রাত 2:30টার সময় হসপিটাল থেকে বের করে দিয়েছে এই mg দাদাকে। বুঝতে পারছো কতটা মানে এখনকার হসপিটাল, এক একটা হসপিটাল কিন্তু অনেক অনেক মানুষের প্রাণ এমনিই ফিরিয়ে দিচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া থেকেই তো দেখতে পাচ্ছি। তাহলে এই মানুষটির ক্ষেত্রে যেহেতু 2.5 লাখ টাকা বাকি ছিল, 5 লাখ টাকা জোগাড় হয়ে গিয়েছিল, তাহলে এতটা কি করে কঠোর হলো বুঝতে পারলাম না। মানে এখনকার যুগে না টাকা পয়সাটাই সব হয়ে গেছে, তুমি যদি টাকা পয়সা না দিতে পারো তাহলে সেই মানুষটার প্রাণ চলে যাবে, এটাই কিন্তু আমাদের আগাম ধরে নিতে হবে। তো সেক্ষেত্রে mg দাভাই যখন হসপিটাল থেকে বের করে দিয়েছে mg দাভাইকে, তখন ওই অ্যাম্বুলেন্সের যিনি চালক উনি এই rohan দাভাইয়ের নাম্বার জোগাড় করে ফোন করে থাকে এবং যতবার শুনছিলাম ডায়মন্ড হারবারের কোনো একটা হসপিটালে ভর্তি ছিল, মানে অ্যাডমিট ছিল, এবং সেখান থেকে বলা হয়েছে যে ভেলোরে নিয়ে যেতে, যেহেতু ভেলোরে চিকিৎসা ফ্রিতে হয়। তো এইবার এই ডায়মন্ড হারবার থেকে ভেলোর যেতে মিনিমাম 3 দিন লাগবে, সেটা কিন্তু ওই ড্রাইভার দাদা বললেন। এবং যেই অ্যাম্বুলেন্সটা করে নিয়ে যাওয়া হচ্ছে তার তেল পর্যন্ত বা খরচা বাবদ কিছু টাকাই কিন্তু এই মানে ড্রাইভারকে দেওয়া হয়নি। তো সমস্ত খরচা এখন এই মুহূর্তে এই rohan ভাইকে তুলতে হবে। বাট সে তো ফোন পেয়ে নিজের চার চাকা নিয়ে তড়িঘড়ি করে চলে এসেছে, কোনো রকম কোনো ক্যাশ বা কোনো রকম চারিদিক থেকে হেল্প নিয়ে কিন্তু সে আসেনি। তার চার চাকাটা ওই হসপিটালের আগেই দাঁড় করানো আছে।
এবং সে বলছে যে আমি দেখতে পাচ্ছি না, যে কোনো আকারে আমাকে mg দাদাকে বাঁচাতে হবে এবং সেই বাঁচাবার ২.৫ লক্ষ টাকা জোগাড় করার একটাই রাস্তা, সেটা হচ্ছে তোমরা, মানে সোশ্যাল মিডিয়া ভিউয়ার্সরা। তো বারবার রিকোয়েস্ট করছে, নানান রকম মানে যে সমস্ত অপশানগুলো থাকে টাকা পাঠাবার সেইগুলো দিচ্ছে, তার ভিডিওতে আছে, আমি ট্যাগ করবো সেই আইডিটাকে, তোমরা প্লিজ আমার ভিডিও যদি বুঝতে না পারো তার ভিডিওটা দেখো। দেখে তোমাদেরকে আমি বলছি না যে তোমরা সবাই যাদের মানে দেওয়ার সামর্থ্য আছে তারা তো অবশ্যই 10 টাকা বা 20 টাকা করে দিতেই পারো, আর যাদের দেওয়ার সামর্থ্য নেই তারা অন্তত এই যে আমার করা ভিডিওটা, এই ভিডিওটা আমি শেয়ার করতে বলছি না, আমার করা ভিডিও যে আইডিটা আছে সেই আইডিটা অন্যান্য বড় বড় ব্লগার তথা controversy ক্রিয়েটারদের আইডি দিকে কমেন্ট করে ওই লিঙ্কটা দিয়ে দাও, যাতে মানুষ জানতে পারে যে হ্যাঁ এই মানুষটির একটা হেল্পের প্রয়োজন আছে। কারণ দেখো হিউজ অ্যামাউন্ট হলে সেটা অনেকটা প্রবলেম হয়ে যায়, বাট এক্ষেত্রে 5 লাখ টাকা জোগাড় 2.5 লাখ টাকার জন্য একটা মানুষের জীবন শেষ হয়ে যাবে, এটা সত্যি আমি মেনে নিতে পারলাম না। আমি আমাদের এই কিং মাই লাইফস্টাইলের ভাইকে সত্যি অনেকটা ভালোবেসেছিলাম, ভিডিও করেছিলাম, বারবার প্রতিটা ভিডিওতে বলেছি, নিজে থেকে পার্সোনালি যতটুকুনি পেরেছি দিয়েছি, বাট ভাইকে আমরা বাঁচাতে পারিনি। কিন্তু এক্ষেত্রে আমার মনে হলো 2.5 লাখ টাকার জন্য একটা দাদাভাইয়ের জীবন কেন চলে যাবে। প্লিজ তোমরা আমার এই ভিডিওটা একটু দেখো এবং দেখার পর যেই আইডিটাকে আমি ট্যাগ করেছি সেই আইডিটার ভিডিও দেখে তোমরা যারা যতটুকুনি পারো হেল্প করো এবং বড় বড় controversy ক্রিয়েটার যাদের ভিউজ হয় তথা যে সমস্ত বড় বড় ব্লগার আছে তাদের আইডিতে গিয়ে একটু কমেন্ট করো ওই আইডিটার লিঙ্ক নিয়ে, তাহলে হয়তো 2.5 লাখ টাকাটা 2-3 দিনের মধ্যেই চলে আসবে। এবং এই যে mg তোমার rohan ভাই, সে কিন্তু বারবার বলছে যে আমি 3 দিন হসপিটালে কি করে থাকবো, আমি তো কোনো ক্যাশ পেমেন্ট আনিনি, এবং 2200 কিলোমিটার শুধুমাত্র যাওয়া, ডায়মন্ড হারবার থেকে ভেলোর নাকি 2200 কিলোমিটার যাওয়া, যেখানে পার কিলোমিটার 15 টাকা করে নাকি ভাড়া নেওয়া হয়। সেই যে ভাড়ার টাকাটা, সেই যে ড্রাইভারকে ভাড়াটা দেওয়া হবে, সেই ভাড়ার টাকাটাও ভাইয়ের কাছে নেই, মানে rohan ভাইয়ের কাছে, যেহেতু সে হঠাৎ ফোন পেয়ে তড়িঘড়ি করে চলে এসেছে এবং তার গাড়িটাও কিন্তু ওই হসপিটালের কিছুটা আগে রাখা আছে। সে বলল আমি চেষ্টা করছি আমার কোনো বন্ধুকে বা পরিবারের মানুষকে বলে গাড়িটা যাতে নিয়ে যাওয়া যায়, কিন্তু টাকাটা কিভাবে ব্যবস্থা করা হবে, কারণ সে তো ভেলোরে চলে গেল, আশেপাশে না থাকলে হয়তো কারোর কাছ থেকে হেল্প নিতে পারতো, কিন্তু ভেলোরে চলে গেল মানে তার কাছে এখন কোনো অপশান নেই সোশ্যাল মিডিয়া ছাড়া। তো সে একটা কথা বারবার বলছে যে আজকে রাতটা অন্তত হসপিটালে রাখতে পারতো, আজকে রাতটা রেখে আমাদেরকে জানিয়ে যে আপনারা যদি এই একদিনের মধ্যে 2.5 লাখ টাকা দিতে পারেন ভালো, নচেত কালকে আপনার পেশেন্টকে কিন্তু আমরা বের করে দেবো, এটা অন্তত বলতে পারতো, তাহলে হয়তো একদিনের মধ্যে কিছু একটা চেষ্টা করা হতো, 7 লাখ 2.5 লাখের মধ্যে 1 লাখও হয়তো জোগাড় করা যেত। এক্ষেত্রে হসপিটাল অমানবিক একটা ব্যবহার করলো এই পেশেন্টের সাথে, যে কোনো রকম কারোর সাথে কোনো রকম কিছু কথাবার্তা না বলে হঠাৎ ডিসিশনে রাত 2:30টার সময় সেই পেশেন্টকে বের করে দেওয়া হলো। বুঝতে পারছো বন্ধুরা কিভাবে এই সমস্ত হসপিটালে, যেখানে কিনা আমরা মনে করি আমাদের প্রাণ দ্বিতীয়, মানে দুবার কিন্তু আমরা আমাদের জন্ম হয়, একটা হচ্ছে আমাদের মায়ের কোল থেকে আমরা, মানে মায়ের গর্ভ থেকে আমরা জন্ম নিই, দ্বিতীয়ত হচ্ছে কোনো একটা হসপিটাল বা নার্সিংহোম বলো যেখানে আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে আসি এবং সেখানে ডক্টরদেরকে আমরা ভগবান মনে করি। আর এই ডক্টররা কিভাবে এইরকম অমানবিক কাজ করতে পারে সত্যি আমি ভেবে পেলাম না। আমি বারবার বলছি, আমার মনে হয় না আমার যেই সমস্ত 50-60টা ভিউয়ার্সও আছে তারাও এদেরকে চেনে, কারণ আমার কাছে সম্পূর্ণ আনকমন একটা বিষয় এটা, মানে আমি চিনিই না, জানিই না কোথায় বাড়ি কি না ইতিবৃত্তান্ত কিচ্ছু জানি না, শুধুমাত্র শুনলাম কিডনির কোনো একটা প্রবলেম। এবং সব থেকে কষ্ট, ছেলেটি নিথর দেহ নিয়ে পুরোপুরি মানে শুয়ে আছে অ্যাম্বুলেন্সের মধ্যে, সেলাইন চলছে এবং এই ভাইটি ভিডিও করছে এবং বাড়ির লোক তার পাশে এই মুহূর্তে নেই। কেন এই mg দাদাকে আমি কিছুই বুঝলাম না, তার বাড়ি কোথায় মানে কিছুই বুঝতে পারলাম না। শুধু বুঝলাম যে না, এই মানুষটির সাহায্যের প্রয়োজন আছে। শুধুমাত্র ২.৫ লাখ টাকার জন্য কারোর প্রাণ চলে যেতে পারে না। ভগবানের কাছে প্রার্থনা করছি এই ২.৫ লাখ টাকা খুব তাড়াতাড়ি জোগাড় হয়ে যাক, mg দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। এবং rohan ভাই, সত্যিই তোমাকে স্যালুট যে তুমি কেউ যখন ওই mg দার পাশে নেই তুমি আছো। এবং এই rohan ভাই বারবার বলছে যে আমি যদি এই mg দাদাকে বাঁচাতে না পারি তাহলে আমারও আর বেঁচে থেকে লাভ নেই। আমি জানি না কে হয়, মানে দেখো অনেক সময় রক্ত সম্পর্ক না হলেও ফ্রেন্ড সার্কেল হোক, পাড়া প্রতিবেশী হোক, এমন এক একজন আছে যারা কিন্তু নিজের আপনদের থেকেও তাদেরকে অধিক মাত্রায় ভালোবাসে। তো সেই রকমই একটা মহান মানুষ হয়তো এই rohan ভাই হবে। তবে তার আইডির সাবস্ক্রাইবার সংখ্যা দেখলাম ২.৫ লাখ, 2 লাখ 30, 38 এরকম দেখলাম। তো সেখান থেকে হয়তো তার ভিডিও দেওয়ার ফলে 70,000 টাকা মতো জোগাড় হয়েছে, বাট এই যে ২.৫ লাখ টাকা সেটা কিন্তু জোগাড় করতে পারিনি rohan ভাই। তো আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, জানি তোমরা কিছুই আমার ভিডিও দেখে বুঝতে পারলে না, থাম্বনেল দেখেও তোমরা কিচ্ছু বুঝতে পারবে না, কারণ তোমরা চেনো না। কিন্তু এটুকুনি বলবো, যেই আইডিটাকে আমি ট্যাগ করছি সেই আইডিটার প্লিজ আজকের ভিডিওটা তোমরা গিয়ে দেখো। তোমরা তোমাদের প্রতিদিনের খরচা থেকে যদি 10 টাকা করে পাঠাও না, তো এই 10 টাকা করে পাঠালেও কিন্তু অনেকটা টাকা হয়ে যায়। আর যারা তোমরা টাকা দিতে পারবে না তারা পুরো ভিডিওটা দেখো, তাহলে তার একটা ভিউজ হবে। এবং কারণ ঠাকুরের কৃপায় যদি অপারেশনটা হয়ে যায় ওখানে গিয়ে, তারপরেও কিন্তু একটা ট্রিটমেন্টের পয়সার প্রয়োজন, এই অ্যাম্বুলেন্স দাদাকে টাকা দিতে হবে, তার জন্য প্রয়োজন। তো সেই টাকাগুলো জোগাড় কোথা থেকে হবে? আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা এই আইডিটা দেখো এবং তোমাদের যথাসাধ্য তোমরা চেষ্টা করো একটু হেল্প করার। আমরা তো এরকম অনেক মানুষকে হেল্প করেছি যারা কিনা কোনো রোগের মধ্য দিয়ে যায়নি, তারপরেও কিন্তু তাদেরকে তোমরা চাকরি দেওয়া থেকে আরম্ভ করে, ভিউজ দেওয়া থেকে আরম্ভ করে, হেল্পের জন্য তাদের মানে প্রতিদিনের ভিডিওতে কমেন্ট করেছো হেল্প করতে চাই, হেল্প করতে চাই, হেল্প করতে চাই, তারা হেল্প নেয়নি। এবং পরবর্তী সময় আমরা গিয়ে কি জানতে পেরেছি যে অ্যাকচুয়ালি তার মধ্যে এরকম কোনো রোগ হয়নি। কার কথা বলছি তোমরা বুঝতে পারছো, দেওয়ার বৌদি। তো সেক্ষেত্রে যেই মানুষটি সত্যি মৃত্যুর সাথে লড়ছে সেই মানুষটিকে ২.৫ লাখ টাকার জন্য তোমরা অন্তত শেষ হয়ে যেতে দিও না। আমি জানি আমি খুব ছোট ক্রিয়েটার, তবুও বলবো আমার ভিডিওটা দেখে বড় controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে কমেন্ট করো আইডিটার লিঙ্ক নিয়ে, প্লাস বড় ব্লগারদের কাছে একটু কমেন্ট করো, যেহেতু টাকার অ্যামাউন্টটা খুব কম, ২.৫ লাখ।
অনেক মানে 40, 50, 60, 70 লাখের এরকম যখন থাকে তখন একটু আমাদের চিন্তা হয়, বাট এক্ষেত্রে 2.5 লাখ, এটা আমার মনে হয় 2-3 দিনের মধ্যে সোশ্যাল মিডিয়ার মানুষরা যদি একটু হেল্প করে 10-20 টাকা করে, তাহলে হয়তো এই mg দাদার প্রাণটা ফিরে পাওয়া যাবে। তো আমি এই বিষয়ে কিছুই জানি না, যতটুকুনি তার ভিডিও থেকে জানলাম এবং ওইটুকুনি সময়ের মধ্যে জেনে আমার মনে হলো তোমাদের সামনে জানানোটা উচিত। কারণ ওই যে বললাম, চেন মারফত খবরগুলো ছড়িয়ে গেলে অনেকটা হেল্প হতে পারে mg দাদা তথা rohan ভাইয়ের জন্য। তো চলো, এটাকে আমি ভিডিও বলবো না, আমি শুধু বললাম যে একটা মানুষের প্রাণ ভিক্ষার জন্য আমি তোমাদেরকে হাত জোর করে ভিডিও করছি। প্লিজ মানে তোমরা যে কজন আমার ভিডিওটা দেখছো, আইডিটার যে ট্যাগ করেছি সেই আইডির লিঙ্কটা নিয়ে বড় বড় ক্রিয়েটার তথা বড় বড় controversy ক্রিয়েটারের আইডিতে গিয়ে প্লিজ কমেন্টটা করে একটুখানি জানান দাও। এইটুখানি তোমাদের কাছ থেকে আমার আজকের এই ভিডিওতে চাওয়া, আর কিছুই নেই। তো চলো, কিছু আর বলতে ইচ্ছা করছে না, প্লিজ তোমরা ওদের পাশে থেকো, এইটুখানিই বলবো।